আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি নতুন বাজার পুরাতন মার্কেটে, যেখানে ল্যাপটপ পিসি আপনারা পেয়ে যাবেন পানির দামে। তো কী কী পাবেন, কেমন দাম, চলুন জানিয়ে আসি বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনাদের দোকানে আপনারা এগুলো কি বিক্রি করতেছেন ভাই?
ভাই এগুলো হচ্ছে ভাই পুরাতন কম্পিউটার ভাই।
সব কিছু আপনারা কি আর কি ইউজ করেন নাকি?
জি জি, আমাদের এখানে বিভিন্ন অফিস থেকে, বিভিন্ন এম্বাসি থেকে আমাদের কাছে আসে, আর আমরা এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা। তো ভাই আসলে আপনারা এই দোকানটার লোকেশন কোথায় ভাই?
ভাই এই লোকেশন, দোকানের লোকেশন হচ্ছে হলো বারিধারা জে ব্লক, নয়ানগর, 7 নম্বর রোডের মাথায় 20 নম্বর রোডের দোতলায়।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই সব ইউজ করা নাকি রিপেয়ার করা?
ভাই এগুলো ভাই অনেকগুলো আছে ভাই, যেভাবে আমরা অফিস থেকে এনে থাকি এইভাবেই থাকে।
জি
আবার কিছু কিছুগুলো আছে যেগুলো আমাদের রিপেয়ার করতে হয়, বিশেষ করে মাদারবোর্ড আমরা রিপেয়ার করি না।
আচ্ছা। জি জি জি।
মাদারবোর্ড যদি ভালো থাকে ওই ক্ষেত্রে হার্ড ডিস্ক র্যাম না থাকলে এগুলো আমাদের কাছে অসংখ্য থাকে, এগুলো আমরা লাগাই, এগুলোকে উইন্ডোজ দিয়ে এগুলো আমরা চালু করে রেখে সাজায় রাখি।
আচ্ছা আচ্ছা। তো এগুলো আপনারা কেমন দামে যদি বিক্রি করেন পিসি এবং ল্যাপটপ ইয়া মনিটর যা যা আছে সব কিছু একটু যদি দেখাইতেন আর কি।
জি জি। এখন বিষয় হচ্ছে পিসির এক রেট, মনিটরের আরেক রেট।
হুম। জি জি জি
মনিটর হচ্ছে আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় এটা ইঞ্চির উপরে দাম, যেমন 17 ইঞ্চি এক রেট, 19 ইঞ্চি এক রেট, 22 ইঞ্চি এক রেট, এরকম।
জি জি। হুম। কেমন দাম?
তারপরে হচ্ছে তাহলে আমরা মনিটরের কথা পরে বলি, আগে আমরা পিসি দেখি।
হুম। আচ্ছা ঠিক আছে।
এই যেমন এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই পিসি গুলো চালু আছে, যদি কারো লাগে এর থেকে আপডেট আমরা দিতে পারবো চাইলে।
জি জি জি।
আচ্ছা, এখানে যেটা আছে এটা হচ্ছে core two CPU, motherboard হচ্ছে ইন্টেলের 41 DDR3 RAM slot, 2 GB 2 GB, দুইটা র্যাম থাকবে 4 জিবি, আর হার্ড ডিস্ক থাকবে 320 জিবি।
হুম। জি জি। হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছে হলো অনলি 3800, অনলি 3800।
অনলি 3800 টাকা।
এখানে একটা আছে, এটাও সেম ক্যাটাগরির মাল।
জি, এটা কি আপনার ইউজ করা নাকি রিপেয়ার করা?
এগুলা হলো আপনার যেভাবে আনছি এইভাবে আছে, জাস্ট খালি হার্ড ডিস্ক র্যাম লাগায় উইন্ডোজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা আর এটা সেম ক্যাটাগরি, এটা আবার একটু ভিন্ন, এটাও কোর টু বাট এটা হচ্ছে হলো মাদারবোর্ড গিগাবাইটের 41 কম্বো মাদারবোর্ড, যেটা কিনা খুব জনপ্রিয় একটা মাদারবোর্ড ছিল কোনো এক সময়।
জি জি।
এটা নিলে এটা পড়বে 4500 টাকা।
4500 টাকা।
এটাও কোর টু, এটা তো র্যাম আছে 4 জিবি, হার্ড ডিস্ক আছে 320 জিবি। তারপর এই যে আমরা এই পিসিটা দেখতে পাচ্ছি, এটাতে সিল নাই, এটা হচ্ছে 81 4 generation i3 processor, motherboard হচ্ছে 81 গিগাবাইট, র্যাম হচ্ছে 4 জিবি, হার্ড ডিস্ক আছে 500 জিবি।
জি। হ্যাঁ,
এটা অনলি 8000, অনলি 8000।
8000 টাকা অনলি।
তারপরে দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন এই একটা সিপিইউ, এটা মাদারবোর্ড হচ্ছে ইন্টেলের অরিজিনাল ইন্টেলের 621 এর motherboard, RAM 4 GB DDR3, hard disk 500 GB, processor Core i3 second generation. যদি কেউ চান এটা i3 থেকে i7 করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে হলো 6500 টাকা।
6500।
তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ড পিসি আছে ডেলের, এটা র্যাম 4 জিবি, হার্ড ডিস্ক 1000 GB, processor Core i3 4 generation.
হুম। হ্যাঁ।
এটা দাম পড়বে হলো 9000 টাকা, যেহেতু এটা ব্র্যান্ড পিসি, আর ব্র্যান্ড পিসিগুলোর দাম একটু বেশি হয়ে থাকে সবসময়। যদি কেউ চান i3, i5, i7 এগুলোকে করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আর এই সিপিইউ গুলা যদি দেখা গেছে যদি আপনি আরো কমে নিতে চান, ওই ক্ষেত্রে হার্ড ডিস্ক র্যাম কম হবে, প্রাইসও কম হবে।
জি জি। ওই
আর এগুলো দেখতে পাচ্ছেন কেসিং, আর এই যে উপরে মনিটর আছে,
হ্যাঁ। আচ্ছা, মনিটর আছে, মনিটর দাম।
এই যে এখানে ল্যাপটপ আছে।
আচ্ছা, ল্যাপটপ।
ল্যাপটপগুলো কেমন দাম পেয়েছেন?
ল্যাপটপ এই যে এটা সেম ক্যাটাগরির ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে হলো আপনার আমাদের বড় একটা সমিতি সংস্থা থেকে কালেকশন করা।
হুম
এটা হচ্ছে 4 জেনারেশন i5 HP ProBook সিরিজের ল্যাপটপ। র্যাম থাকবে হলো 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে 750 জিবি। যদি কেউ নিতে চান 9000 টাকা প্রাইস পড়বে, ব্যাটারি ছাড়া। ব্যাটারিটা ডিস্টার্ব আছে, ব্যাটারি যদি চান নতুন কিনে নিতে পারবেন আপনারা।
হুম আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে থার্ড জেনারেশন কোর i5 এর। যদি এরকম টাইপের ল্যাপটপ লাগে, এটা আপাতত আমাদের কাছে আছে, আমাদের কাছে অসংখ্য পরিমাণের ল্যাপটপ আসে। যদি চান আপনারা যে ক্যাটাগরি চান ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, চাইলে আমরা কালেক্ট করে দিতে পারবো।
আচ্ছা। আর মনিটরিং কেমন দাম আছেন?
আচ্ছা, মনিটর যদি চান, দেখা গেছে মনিটরগুলো আপনার 17 ইঞ্চি যেটা স্কোয়ার, এগুলো আমরা বিক্রি করি 2800 টাকা।
হ্যাঁ
17 ইঞ্চি স্কোয়ার, 17 ইঞ্চি ওয়াইড স্ক্রিন বিক্রি করি 3200 টাকা। 19 ইঞ্চি মানে 18.5 যেটা, এটা 19 ইঞ্চি আমরা বিক্রি করি 4000, 4500 টাকা।
হ্যাঁ
অবশ্যই ব্র্যান্ডেড, নন ব্র্যান্ড না, অবশ্যই ব্র্যান্ড। কারণ চাইনিজ প্রোডাক্টগুলো নতুনই যেহেতু দাম কম, আমরা ওগুলা খুব কমই রাখি দোকানে।
জি জি
যে নতুন যে চাইনিজ মনিটরগুলো আছে 4500 টাকা, 5500 টাকা, এগুলা যদি আমাদের কাছে থাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2000-2500 টাকায়, যেহেতু আমরা চাইনিজ জিনিসগুলো রাখি না। আর আমাদের মাল কালেকশনের ব্যাপারটা হচ্ছে হলো বিভিন্ন এম্বাসি, বিভিন্ন অফিস, বিভিন্ন অফিস আদালত থেকে আমরা মাল কালেক্ট করে থাকি।
জি জি
ওই ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে টেন্ডারে মাল কিনে থাকি, যার কারণে টেন্ডারে যখন আমরা মাল কিনি এগুলা সবগুলো ব্র্যান্ডেরই থাকে, যার কারণে আমাদের কাছে কপি জিনিস খুব কম পাবেন।
জি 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 জি
আর 19 ইঞ্চি যদি আমাদের কাছ থেকে ব্র্যান্ডের নিতে চান তাহলে 4, 4.5-এর মধ্যে পাবেন। যদি 22 ইঞ্চি নিতে চান তাহলে হলো 5.5, 6 এরকম লাগবে। 24 ইঞ্চি এটা হচ্ছে হলো আপনি ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে, তাও 24 ইঞ্চি নিতে গেলে সর্বনিম্ন যদি নাও লাগে তাও আপনার দেখা গেছে 7, 7.5, 8 এরকম। আর বর্ডারলেসের হিসাব যদি করি আমরা, বর্ডারলেসের 22 ইঞ্চি এইচপি ডেলের মনিটর যদি আমাদের কাছ থেকে নেন অনলি 7000 টাকা, যেগুলো অরিজিনালটা 18,000, 19,000 টাকা মার্কেট প্রাইস, এগুলা নিলে 7000, 7500 টাকায় নিতে পারবেন। আর ডেল এইচপি কিছু কপি মালও থাকে, ওগুলো আমরা বিক্রি করি না এত দামে, ওগুলো আবার আমাদের কাছ থেকে 5000, 6000 টাকায় নিতে পারবেন যদি থাকে।
জি জি।
ইনশাল্লাহ সবাই আসবেন। আর বাইরের আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ইনশাল্লাহ সবাই যোগাযোগ করে আমাদের দোকানের লোকেশনে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আর বলে দিলে তাহলে হ্যাঁ বলি, 01924484671। আরেকটা নাম্বার হচ্ছে 01974484671।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমাকে পাবে। আমার নাম আলামিন।
আচ্ছা, আপনার দোকানে কীভাবে আসে লোকেশনটা?
আমার দোকানে আসতে হলে আপনারা যে যেখান থেকে আসেন না কেন, আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসেন বা ঢাকার ভিতর থেকে আসেন, যেখান থেকে আসেন, আপনাদের ফার্স্টে নতুন বাজার আসতে হবে। যদি জায়গা না চিনেন ওইভাবে, নতুন বাজার আসলে, হ্যাঁ বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার ওভারব্রিজের এখানে আসলে নতুন বাজার ময়লার ডাস্টবিন আছে, ময়লার ডাস্টবিনের অপর পাশে জে ব্লক, বারিধারা জে ব্লক ওরফে নয়নগর, নয়নগর 7 নম্বর রোডের মাথায় 20 নম্বর রোডে এসে আমাকে কল দিলে আমি রিসিভ করে যেয়ে নিয়ে আসবো।
এটা তো বাড্ডা নতুন বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
ওকে ভাই, আর আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরও ডিসকাউন্ট আছে অবশ্যই অবশ্যই।